তার ব্যাপার হলো, আপনার পুরো গল্পটা কেউই জানবে না, তবুও আপনাকে জাজ করবে। কথা না বললে ভাববে অ্যাটিটিউড, না মিশলে ভাববে অহংকারী, একটু মিশুক হলে ভাববে গায়ে পড়া। আপনি যদি কোনো সামাজিক অনুষ্ঠানে না যান তাহলে ভাববে আপনি অসামাজিক, আর যদি আপনি সব সামাজিক অনুষ্ঠানে যান তাহলে ভাববে ওই তো খেতে চলে এসেছে। অনুভূতি নিয়ে গতগত হলে ভাববে ঠক, আবার অনুভূতি প্রকাশ না করলে ভাববে পাথর। পাবলিকের কোনো একটা ভালো কাজ করলে ভাববে শো অফ করছে। বিয়ের আগে চারটা বিপরীত লিঙ্গের বন্ধুবান্ধবের সঙ্গে ঘুরলে ভাববে চরিত্রহীন, আর ঠিক বিয়ের পরে আরও চারটা বিপরীত লিঙ্গের সাথে বন্ধুবান্ধবের সাথে ঘুরলে ভাববে আপনি আরও বড় চরিত্রহীন। প্রেমিক বড়লোক হলে ভাববে কুলডেকার। একটা দামি শাড়ি, একটা গহনা পরে ছবি পোস্ট করলে ভাববে স্বামীর টাকায় ফুটানি দেখাচ্ছে। বাচ্চা না হলে এটাই ভাববে মেয়েটার সমস্যা আছে। হাত খুললে খরচা করতে জানলে ভাববে টাকার গরম দেখাচ্ছে। দুঃখ বলে হাসি মুখে বাঁচতে চাইলে ভাববে অনুভূতিহীন, আবার দুঃখ ডুবে থাকলে তখন ভাববে সিম্পিতি চাইছে। কেউ জানতেই চাইবে না আপনার পিছনের গল্পটা কি। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আমাদের এই সমাজের কিছু অসুস্থ মানুষদের আল্লাহ হেদায়েত দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি বিথি বলছি আমার প্রাণের শহর ঢাকা থেকে। সেই সকাল 4:30টার সময় ঘুম থেকে উঠি, তারপরে ফ্রেশ হয়ে নামাজ কালাম শেষ করেই আমার রান্নার কাজ শুরু হয়ে যায়। কিন্তু এটা আমার খুব ভালো লাগে। অনেকে বলতে পারে এত সকালে রান্না করছে, কতই না কষ্ট হচ্ছে। আসলে আমার কষ্ট হচ্ছে না, আমি খুব ভালোবাসি আমার এই সংসারটাকে। এই যে রান্না করা, প্রিয়জনের জন্য টিফিন দেওয়া, এটা আমার খুব বেশি ভালো লাগে। তো সকালে এই মিষ্টি কুমড়া ভাজি করেছি, তারপর এখন পরোটা বানিয়ে নিচ্ছি, আর এক চুলায় চায়ের জন্য পানি জাল দিয়েছি। সামিরা lifestyle থেকে আমার প্রিয় একটা নতুন আপু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ট্রেডিশনাল রেসিপিতে সরিষা ইলিশ রান্নাটা দারুণ হয়েছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো। পাশে আছি আপু, আশা করছি তুমিও থেকো ইনশাআল্লাহ। সামিরা আপু, তোমার কাছে আমি অনেক জলদি পৌঁছে যাব। তুমি কমিউনিটি থেকে একটা কমেন্ট করে আসো, আমি তোমার কাছে অনেক জলদি জলদি পৌঁছে যাব, কারণ ভিডিওর নিচে কমেন্ট করলে সেখান থেকে কিন্তু যাওয়া খুবই কষ্টকর। তো তুমি কমিউনিটি থেকে একটা কমেন্ট করে আসো।
তো এই যে রুটি বানাচ্ছি, আর এই রুটি বানালেই আমার একটা আপুর কথা খুব বেশি মনে পড়ে, সেটা হলো শিমুল আপুর কথা। তো আপুর এই রুটি বানানো, পরোটা বানানো দেখেই মনে সাহস নিয়েই কিন্তু আমি প্রত্যেক দিন বানাই। ফ্রোজেনও করি, ফ্রোজেন যে করি না তা না, ফ্রোজেন করি, কিন্তু এই যে যখন ভাজি তখন আমার সেই শিমুল আপুর কথা মনে হয় যে আপু প্রত্যেক দিন রুটি বা পরোটা কি সুন্দর করি না বানায়, তো খুব ভালো লাগে। তো এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি, আর চা দিতে হবে। চা আমার সাহেবের খুব পছন্দ, আমার এতটা পছন্দ না, কিন্তু তার খুবই পছন্দ। তাকে যদি তিন বেলা চা দেয়া হয় তার কোনো না নেই, কিন্তু আমার চা এতটাও পছন্দ না। ভাত দাও, আইডিটার নামটা সুন্দর না? ভাত দাও আইডি থেকে আমার প্রিয় একটা আপু কমেন্ট করেছেন, এই গল্পটা আমিও আমার মার কাছ থেকে শুনেছি, এখন আর ইলিশ মাছের তেমন স্বাদ পাই না, স্বাদ নেই। আপনার এই পুরাতন পদ্ধতিতে ইলিশ মাছ রান্না দারুণ হয়েছে, পাশে থাকলাম। অসংখ্য ধন্যবাদ আপু। এই আপুটাও আমার আইডিতে নতুন আপু, তোমার কাছেও ইনশাল্লাহ আমি অনেক জলদি পৌঁছে যাব। তো এই যে আস্তে আস্তে রুটিগুলো ভেজে নিচ্ছি, এখন সাহেবকে টিফিন দিব, সে টিফিনটাই রেডি করে নিচ্ছি। প্রতিদিন তো একই রুটিন। গত 2 দিন আমি রেসিপির ভিডিও দেখিয়েছি, শুধু কি করেছি কি না করেছি সেগুলো আসলে দেখাইনি, যেহেতু ভ্লগ ভিডিও, শুধু রেসিপির ভিডিও দিলেও ভালো লাগে না। যখন একটু বেশি ব্যস্ত হয়ে পড়ি সংসার নিয়ে, তখন দেখা যায় যে শুধু রেসিপির ভিডিওটাই দেওয়া হয়, আদার্স কাজের ভিডিওটা দেওয়া হয় না। তবে এই যে টিফিন গোছানো, সাহেবকে খাবার দেওয়া, সাহেবকে বিদায় দেওয়া, অফিসে যাও, এগুলো আমার খুব ভালো লাগে। কার কার আমার মতো ভালো লাগে বলেন তো? মারিয়া আইডি থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম বুবুজান, আমার কমেন্ট এতদিন শো করে নাই, তোমার সব ভিডিও দেখছি, কিন্তু তুমি মনে করছো তোমাকে ভুলে গেছি। সোনা বিধি আপু, না, আমি তোমাকে ভুলিনি। আদিবা আপু, আমি তোমাকে ভুলিনি। তো আদিবা আপুই তো মনে হচ্ছে, যেহেতু মারিয়া লেখা আইডিতে, কিন্তু মনে পড়ছে না, কিন্তু আমি তোমাকে ভুলিনি। আমি তোমার ভিডিও সবসময়ই দেখি, আমি জানি তুমি আমার ভিডিও সবসময় দেখো, কমেন্ট শো করুক বা না করুক, আমি জানি তুমি আমার ভিডিওটা সবসময় দেখো। এই যে আমি এখন টিফিনটা রেডি করে দিচ্ছি। আর এখন বাজে সকাল ৫:৪৫। তো সে ৬টা ১০-এ, ৬টা কিংবা ৬টা ১০-এ বের হয়ে যায়। তো তার আগেই তার টিফিন, আবার এর সাথে সাথে মেয়ের টিফিনও আমার রেডি করতে হয়। তার সাথে সাথে ভাই, আমার ছোট ভাই সকাল ৮টার সময় ওর ভার্সিটি থাকে, ও ৭টার সময় চলে যায়, ওর খাবার দাবারও গোছাতে হয়। তো সব মিলে সকালটা আমার একটু ব্যস্ততমইভাবে যায়। আর এ দেখছেন এত এক গাঁটটি শাপলা, এগুলো আমার শাশুড়ি আম্মা আমার জন্য পাঠিয়েছেন।
আমার মা যেমন আমাকে ভালোবাসে, আমার শাশুড়িও আমাকে ভালোবাসে। তবে মা তো মাই হয়, মায়ের ভালোবাসা তো আর কোনো কিছুতে তুলনা করা যায় না। তার মানে এই না যে আমার শাশুড়ি আমাকে ভালোবাসে না। এই যে দেখেন চাল পাঠিয়ে দিয়েছে, তাকে শুধু বলা হয়েছিল যে কিনা চাল খেতে পারছি না, তো সেই জন্য সে বাড়ির চাল পাঠিয়ে দিয়েছে। আসলে অনেক বছর বাড়ির চাল খেয়ে অভ্যস্ত, তো কিনা চাল খেতে একটু আমাদের একটু কষ্টই হচ্ছে। আর মা দেখেন কত কিছু পাঠাইছে, পেঁপে পাঠাইছে, জাম্বুরা পাঠাইছে, হাঁসের মাংস রান্না করছিল সেগুলোও তুলে রেখেছে, সেগুলোও পাঠিয়েছে। আসলে আমার মায়ের মতো হাজার হাজার মা আছে, তাদের জন্য আমার অনেক শ্রদ্ধা। কিন্তু নিজের মা তো নিজের মাই, মনে হয় আমার মায়ের মতো কেউ কাউকে ভালোবাসতে পারে না, আমার মা আমাকে যেভাবে ভালোবাসে। তো এটা হয়তো আমার ধারণা, সবাইকে সবার মা সমানই ভালোবাসে, কিন্তু যার যারটা বেশি লাগে এইটাই আর কি। তো এই যে আম্মু আমার জন্য আর কি, মা আমার জন্য মানে আব্বু বাজার থেকে মাছ আনে, সেগুলো টুকটুক টুকটুক করে একটু একটু করে আমার জন্য জমায়। যখন কেউ যায় তখন এই যে পাঠিয়ে দেয়। আমাকে ছাড়া তার নাকি কোনো জিনিস খেতে ভালো লাগে না, কোনো ছোটো মাছ থেকে বড় মাছ থেকে শুরু করে যে মাছই আব্বু বাজার থেকে আনবে সে টুকটুক টুকটুক করে পলি ব্যাগে আমার জন্য রেখে দেবে। আব্বু বলে যে বিথির জন্য রেখে দাও, বিথির জন্য রেখে দাও। মানে আব্বু যেরকম আম্মু সেরকম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার এই মা বাবা নামক ছায়া থেকে কোনোদিনও বঞ্চিত না করে। এই যে দেখেন ইলিশ মাছ, আব্বু একটা বড় ইলিশ মাছ আনছিল, সেখান থেকেও আমাদের জন্যই বেশিরভাগ দিয়ে দিছে। তো এই যে এতগুলা মাছ মাংস দিয়ে দিয়েছে, আর এগুলা কিন্তু বরফ এখনও ছুটেনি। তো আমি এগুলো এখন সিঙ্কে রেখে দিচ্ছি, এগুলা বরফ ছুটলে তারপরে বক্সে রেখে দেবো। আমি পলি ব্যাগে কখনোই রাখি না, কারণ পলি ব্যাগে রাখলে রক্ত পড়ে ফ্রিজ নষ্ট হয়ে যায়। এ দেখেন কুশাল গাছ
থেকে প্রায় এক মাস আগে কুশালের এই যে ইটা লাগিয়ে দিয়েছিলাম, উপরের কিছু অংশ লাগিয়ে দিয়েছিলাম, সেটা হয়েছে। ইনশাআল্লাহ এবার কুশাল খাবো নিজের হাতে লাগানো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।